ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك করবে আমি আল্লাহ ছিলাম আমি আল্লাহ আসি আমি আল্লাহ সব ক্ষমতার মালিক কথা আসতে বলেন ঠিক না বে ঠিক ও তো মানতে بيدك الخير إنك على كل شيء قدير الله الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة إيمان در رمز قيم قرب ومما رزقناهم ينفقون إمان در در كأمي الله جَادِيَتِي ديه والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك করেছিলাম তাও বিশ্বাস করে আমি আল্লাহ তাদের পূর্ববর্তীর উপর যা কিছু নাজিল করেছি সেই কথাগুলো বিশ্বাস করে আদম পয়গম্বর থেকে আপনার আমার নবী পর্যন্ত সবকিছু বিশ্বাস করে ইমানদারেরা আখারাতকে বিশ্বাস করে ইমানদারেরা তাকদির কে বিশ্বাস করে ইমানদারেরা ও মুসলমান ভাই তাহলে কথা বুঝে থাকলে বলেন তো আমার আল্লাহ বলে ইমানদার হবে যারা একমাত্র বাতিলের বিরুদ্ধে লড়ে যাবে তারা وذكر رواه الطبران وذكر الله خير امه اخرجت للناس تامرون بالمعروف وتنهون عن المنكر আল্লা বলে আমি তোদেরকে ইমানদার বানাইছি ইমানদার নয় শুধু সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লা সাল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মত বানাইয়া শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমি তোদেরকে কবুল করেছি শুধু তাই নয় আমার আল্লাহ বলে ইমানদারদের গুণ হবে মাহরুফ সৎ কাজে মানুষদেরকে ডাকবে ওয়াতান হাওনা আনিল মুনকার খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায় রাখবে ও ই মুসলমান ভাইরা এবার বুঝে থাকলে বলেন তো আপনার এখানে যদি ময়লা পড়ে থাকে তাহলে একমাত্র ইমানদারদের কাজ মল মুত্র এখান থেকে সরিয়ে দেওয়া রাস্তা পরিষ্কার করে দেওয়া কয়লা সিলকা কলার সিলকা পরে থাকলে সিলকাটা সরিয়ে দেওয়া এগুলো গুণা বলি একমাত্র ইমানদারদের আরো আসতে বলেন যাদের ভিতরে এই গুণগুলো থাকে আল্লাহ বলে উলা ইকা আলা হুদামির রব্বিহিম আমার তরফ থেকে তারা হেদায়ত প্রাপ্ত ও উলা ইকা হুমুল মুফলেহুন আর তারাই হয়েছে সফল মৌমিন চিৎকার মেরে বলেন আল্লাহ আকবার আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সকলকে ঈমানদার হিসেবে কবুল করুক চিৎকার মেরে বলেন আমি এবার আসেন বেঈমান তথা কাফেরদের একটা পরিচয় দিয়ে যাই আল্লাহ বলে ইন্নাল্লাদিন কাফারু সওয়ালেহি হম লাই মিনু আস্তে বলেন আল্লাহ আরো আস্তে বলেন আপা আইতে আছে আপা চট করে চলে আইবি এই জন্য আরো আস্তে বলেন আল্লাহ আকবর আপনারা কি আপারে বয় পান যখন আপার ফুল পাওয়ার তখনই তো আপারে বয় করিনি আমরা তো সেই বিপ্লবী কথা আসতে কন্ট্রি আরো আসতে কন ঠিক ঠিক না হ্যাঁ আপাত চট করে আইলি কি হবে আপা আপার কথার ভিতরে এত মধু এক কথা কইয়া আপার দেশ সারছে আবার কথা কই আরেক কথা কইয়া পারি শেষ করছে আরেকবার কথা কইলে আপা দিল্লি তো ভাই বাবা না স্বামীর বাড়ি তো আর জায়গা হইতো না কথা কয় না রাগ করছে কইরেন না আল্লাহ কয় ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম নবী অবশ্যই আপনি তাদেরকে যতই দাওয়াত দেন সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইয়ুক্মিনুন এদেরকে যত আজাবের কথা গজবের কথা জান্নাতের কথা জাহান্নামের কথা যতই পয় দেখান দেখবেন এরা লা ইউক মিনুন কক্ষনো ইমানদার হবে না কখনো মমিন হবে না কিন্তু ইমানদার হবে না এই কথাটা আমার আল্লাহর এই কথাটা আসলে সত্য না মিথ্যা কথা আসতে বইলে ان الذين كفروا سواء عليهم اانذرتهم ام لم تنذرهم لا يؤمنون اي اي <أيه> الله <القطرة كي> شطر <ميته> যে ওরা ইমান আনবে না আবু জাহেন এক হাতের ভিতরে পাথর লইছে পাথর কিনিছে পাথর নবীজির কাছে বলতেছে এই আব্দুল্লাহর বেটা মহাম্মদ সাল্লাল্লাহু আলে হে সাল্লাম মহাম্মদ বলো তো তুমি যদি সত্যি নবী হয়ে থাক তাহলে বল আমার হাতের ভিতরে কি এমন সবাই ডাক দিয়া কয় সাছা আমি না বলে আপনার হাতের ভিতরের জিনিসটা যদি বইলা দে আমি কে তাহলে বিশ্বাস করবেন হিমান আনবেন হ্যাঁ অবশ্যই নবীজি মনে মনে আল্লাহর দিকে ধ্যান মতাবাজ্য হয়ে গেছে হাতের ভিতরে কি এটা তো নবী জানে না জানে কি অইন তো বদুম বা কম আল্লাহ বলে মনে মনে যা কল্পনা করতেছো এটাও আমি আল্লাহ জানি কে জানে এমন সময় বিশ্বনবীর সরকার আলম আবু জাহেলের হাতের দিকে টার্গেট করে বলতেছে হাত তুমি কে বলে দাও আমি কে আমি কি সত্য নবী না কে তুমি বলে দাও সাক্ষী দাও এমন সময় আবু জাহেলের হাতের পাথর বলতেছে বলতে আমি সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রসুল আল্লাহ আকবর বলেন

গট্টার ভিতরে পড়ছে এমত অবস্থায় এবার আপনাদের এই আমিন পাড়া চুনকটিয়া বাউবাজার সদর ঘাট পুরা ঢাকা সব জায়গার রশি গুলাই না আবু জাহেলের দিকে নিক্ষেপ করে নেতা রশি ধরেন আপনারে টান দিয়া উড়াই রশি আনতে আনতে সব আইনা ফলাইছে সব নিচে ডালে কিন্তু যতই সারের রশি তার থেকে এক হাত দূরে ফাঁকা আবু জাহেলের হাত আল্লাহ আকবর কয় না এমন সময় আবু জাহেল ডাক দিয়া কয় না রে না আমি বুঝা পালাইছি আমার এখান থেকে উডাইতে হলে একমাত্র বাতিজা মোহাম্মদ কে লাগবে আমার নবী কত দয়ার নবী কত মায়ার নবী এটাই তো ইমানদারদের মৌমিনদের পরিচয় কথা বলেন ঠিক না বেটিক আমার নবীজি এত মায়ার নবী এত মানবতার নবী উদারতার নবী এই জন্যই তো আমার নবী বলেছে আমি শিক্ষক হিসাবে দুনিয়ার বুকে হয়েছে আমার নবী বলে দিয়েছে কেরামরা আমার ওয়ারিস এবার নবীজি আস্তে আস্তে করা এবার গর্তের কাছে উপস্থিত হয়ে গেছে গর্তের কাছে যখন উপস্থিত হয়ে গেছে আমার নবী ডাক দিয়ে করেছে চাচা আমি যদি থেকে আপনাকে উঠাইতে পারি আল্লাহর হুকুমে তাহলে আমি যে নবী এটা কি মানবেন নি কয় মানবো মানে হাজার বার মানবো এমন সময় আমার নবীজি হাত মোবারক দিলে আবু জাহেলের হাতটা আমার নবীর হাতের সাথে লাগলো নবীজি এক টান দিয়া গর্ত থেকে উঠে ফেলছে আবু জাহেল উঠার পরে বিপদ উদ্ধার হওয়ার পরে ডাক দিয়া বলে কিরে মোহাম্মদ গর্তের ভিতরেও জাদু করতে পারো আল্লাহ কয় নবী আপনি যত বয় দেখান যত আদর দেখান মায়া দেখান মহাবত দেখান ও আনবে ইমান না ও আনবে না ইমানা কারণ আমি আল্লাহ মোহর মাইরে দিছি ও মুসলমান এই জন্য ইসলাম মানবতার ইসলাম ইমানদাররা একমাত্র মানবতাবালাও হয় যেমন আমান নবীর সত্যিকারের ওয়ারিস হওয়ার কারণে মুফতি ফুল করিম শাহর মনে তাকে এই দুই সালে যখন নাকি এই গুড়সা মেরে যখন দান্দার বোবার ববা এইভাবে রক্ত প্রবাহিত করলো গুসি মেরে ফাইজুল করিমের সাইবের চাপা গুলো ফুলে ফেলছে রক্ত দিয়া প্রবাহিত করেছে কিন্তু ওই দিন তিনি চুপ ছিলেন কিন্তু কালের অবর্তনে সময়ের পরিবর্তনে তাকে যে গুসা মারছে এই কত কয়েক দিন পূর্বে ওই হারামির বাচ্চা এবার যায় টিনের উপরে উঠছে সাধারণ মানুষ দেখিয়া টিনের উপরে উঠল লাভ দিয়া এবার ও উঠা গেছে গাছের উপরে এবার মানুষ গাছের উপর থেকে টাইনা ওরে নিচে নামাইছে কিন্তু মুফতি ফয়জুল করিম সাহেব সাহেবকে তাকে কেন এত ভালোবাসি জানো আমার হায়াত জিন্দিগিতে বুঝবার পর থেকে তার ভিতরে কোনো দিন ফরজ ছুটতে দেখি নেই ওয়াজিব ছুটতে দেখি নেই এবং কি নফল মুস্তাহাব ছাড়তে দেখি নেই আমি গত অগ্রহণে যখন চর্ম নাই গিয়েছে আমি আর বন্ধুবার মুফতি হেদায়তুল্লাহ খান আজাদি আবু আবদুল্লাহ আমার কাকু চাচুর নামে যিনি পরিচয় আবার যখন ফয়জুল করিম সাহেবের লগে সাক্ষাৎ করতে গেলাম মানুষ সিরিয়ালে সাক্ষাৎ করে কেউ যদি মাথাটা ঝুকাইয়া দেুর বা মাহাতিয়া মাথাটা উচর দিকে উঠাইয়া তারপরে তার সাথে মোসাফা করে একমাত্র আমার আল্লাহরে ভয়ে করে কথা বলেন ঠেকে না অতচ আবেগ মানুষ মাথা জুকাই দিলে মনে করে হুজুর একটু আদর করে দিবে কিন্তু না না যদি কোন রকম কুপুরি সেরি কি যায় এই জন্য মাথা উপরের দিকে উঠায় এবার তাকে যে মারল তাকে কিন্তু এবার গ্রেফতার করে যখন নিয়ে গেছে ভক্তবিন্দু মুরিদান সকল তৌহিদ মুসলমানকে জানিয়ে দিয়েছে খবরদার খবরদার তাকে কিছু কুরবানা আইনের হাতে তুলে দাও আইনের হাতে তুলে দিয়েছে এবার সাংবাদিকরা ফয়জুল করিম সাহেবকে প্রশ্ন করলো ফয়জুল করিম সাহেব সাথে সাথে বলল তাকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহু আকবার ভাই ও বাবাজি আমার নবীকে এত কষ্ট দিয়েছে কষ্ট দিয়েছে কাফের বাচ্চারা তারপরে আমার নবী কিন্তু প্রতিশোধ নেয় নাই কথা আসতে বলেন ঠিক নেবে ঠিক ও মুসলমান ভাইয়া খতম আল্লাহ আলা এই কাপেরগুলার অন্তরের ভিতরে মোহর মারছে আমার আল্লাহ এই জন্যই তো আমরা বলি ও মুসলমান ভাই আমি দুই হাজার একুশ সালে আপনাদের এই মসজিদ থেকে খান সাহেব যে মসজিদের সেক্রেটারি সাহেব ওই মসজিদ থেকে এই যে মোহরিপট্টি মসজিদ থেকে ফজরের নামাজের পরে আমাকে গ্রেফতার করে নিয়ে গেছে আমি ওই ঘটনা এর আগেও একবার আসছিলাম কিন্তু বলি নাই কারণ তখন কিন্তু সময় হয় নাই বলার মতো আমাকে গ্রেফতার করে নিয়ে গেছে সিআইডিতে সিআইডিতে নেওয়ার পর আমাকে আনুমানিক সকাল নয়টা থেকে দশটা আমাকে নাস্তা খাওয়ার জন্য দিয়েছে আমি যখন একটা রুটি অথবা একটা পরোটা খাইলাম ঠিক আর আধা ঘন্টা পরের আমি দেখতে পাইলাম আট দশজন যুবক এসে অবস্থায় আমাকে বলতেছে বল তুই করস না হেফাজত না খেলাফত না জামাত করস আমি একটা কথাই বলেছি আমি কোরআনের পক্ষে আমি নবীর পক্ষে আমি মসজিদ মাদ্রাসার খেতমত নিয়ে আমার জীবন অতিবাহিত করি কিন্তু ওরা আমাকে এই কথা মানতে রাজি হয় না খাস করে এসে আমার ডাঙ্গালের ভিতরে চটকানা দিছে কথা চুপচাপ দাঁড়িয়ে আছি ওরা তো আট দশজন এর পরবর্তীতে আমার বাঙ্গালের ভিতরে চটকানা মারল আমার ডাঙ্গাল আর বাঙ্গাল দুইটা গাল এইভাবে আমার আমার পরিচিত বাবা জিরা আপনাদের কাছে আজকে শুধু অল্প একটু কথা বলে যাব কেমন শাস্তি দিয়েছে আমাদেরকে ঠিক মতো অবস্থায় আরেকজন উইরা এসে আমার বুকের ভিতরে একটা ফ্রাই কিক মারল কিকটা মারার পরে আমার মাথায় সব সময় এইভাবে পাগড়ি পরা থাকে ফ্লোরের ভিতরে ফেলে দিয়েছে হালকা মাথায় আঘাত পেয়েছি আর মনে মনে ভাবতে লাগলাম আমার নবী ইহুদির বাড়িতে কাজ করে এমতো অবস্থায় বালতির রসিরা ছিলে যখন কুবের ভিতরে পড়ে গেছে। ইহুদির বাচ্চা আমার নব। নোরানে চয়ার ভিতরে থাপ্পর মেরেছে। আমার নবি এইভাবে হাট্টা দরিয়া মালিশ করে দিয়েছে। ভাই আপনি কি আমাকে মারছেন ব্যথা পেয়েছেন কিনা মনটারে ওইভাবে শান্ত করলাম এমত অবস্থায় আমাকে এই শোয়া থেকে উঠাইল এইভাবে একটা চেয়ারের ভিতরে বসাইয়া আমার ডাইন হাটটা বাঁচছে বামারটাও মারটাও আমার পিছন দিক থেকে কালো কাপড় একটা দিয়া আমার গলাটা পেঁচ দিয়ে বাঁধছে সামনে কে পিছনে কে ডাইনে কে কিছুই দেখি না এমন সময় গজারি লাঠি দিয়া সাপের মতো আমার মারে তখন শুধু চুপ দিয়া পানি ফেলতেছি আর আল্লাহ আল্লাহ বলে চিৎকার মারতেছি এইভাবে যখন আমি আদা মরা হয়ে গেছি আমার প্রায় জ্ঞান নাই এমতো অবস্থায় রিমান্ডের ছেলে আমাকে রাখলো ওইখানে রাখার পরে আবার একটু ওষুধ খাওয়াইলো ওষুধ খাওয়াইয়া আবার যখন আমার জ্ঞান ফিরে আসছে দুপুরবেলা খাবার দিল আচরণ নামাজের পর ওইখানে থাকলে আপনি দিন কোন দিক দিয়া যায় রাত কোন দিক দিয়া যায় আপনি কিন্তু বুঝবেন না রে বাজার ঠিক এমতো অবস্থায় আমাকে এইভাবে রিমান্ডের সেলের ভিতরে নিয়া রিমান্ডের চেয়ার আবার ডাক দিল তাই আট থেকে দশজন লোক এই রিমান্ডে আমাকে নিয়া আমার ডাইন হাতটা বাঁচছে আমার বাম হাটটাও বাঁচছে এবার বাম হাতটা বাঁধিয়া আবার কালো কাপড় একটা দিয়া আমার মাথার উপরে রাখলো মাথার উপরে দিয়া আমার এইভাবে একটা আঙ্গুল আমার ফ্লাস দিয়া ধরলো ফ্লাস দিয়া ধরিয়া আরেকটা লোক ফ্লাস দিয়া এই ভাবে টান মেরে আমার হাতের নখটা উঠে ফেলছে আর জবান দিয়ে ডাক দিয়ে বলেছে আল্লাহ এই ভাবে আমার দ্বিতীয় নখটাও ওরা টেনে উঠে ফেলছে তৃতীয় নুকটাও উঠাইস প্রথম দিন আমার পাশ এই ডাইন হাতের পাঁচটা নুক ওরা উঠে ফেলস তারপরে ওরা যে মিথ্যা কথাগুলো আমাকে বলতেস এই কথাগুলো যেন আমি স্বীকার করি কিন্তু না না আমার একটা মেয়ে তিরিশ পারা কোরআনের হাফেজা এই ডাল কানগর মাদ্রাসায় পড়ে তখন আমার মেয়েটা ঘুমের ঘরে স্বপ্ন দেখেছে দশটার দিকে যখন মেয়েটা তখন শুনাইতেছে দশটা বাজে ঘুমের ছুটি এই ঘুম থেকে জাগ্রত হইয়া মেয়েটা তার ম্যাডাম খালামনি আমার আম্বরে টেলিফোন করেন কয় কেন আমি খারাপ স্বপ্নে দেখেছি কয় কি খারাপ স্বপ্ন দেখছ আমি স্বপ্নে দেখেছি আমার বাবাকে পুলিশ এমন তো অবস্থায় আমার হাতের দিকে যখন কালো কাপড়টা উঠাইছে আমার কালো কাপড়টা উঠানোর পরে ডাইনে হাত দিয়ে দিকে যখন আমি তাকাই এমন সময় দেখতেছে আমার হাত থেকে নদীর স্রোতের মতো রক্ত পরে তখন আল্লাহ রে মনে মনে বলেছি আল্লাহ আল্লাহ এই জালিমদেরকে আল্লাহ তুমি এমন শিক্ষা দিও যে শিক্ষাটা নিজের দুই চুপ দিয়ে যেন দেখতে পারি ও মুসলমান ভাই এইভাবে আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখছে রিমান্ডে কত রকমের শাস্তি দিয়েছে তার কোনো হিসাব নাই আবার কখনো সুযোগ হলে বলবো আবার এই হাতের মুখগুলো কিন্তু পরবর্তীতে গজাইছে মুসলমান ভাই বাবাজি আমার আল্লাহ বলেছে ইন্না বৎসার বিকালে সে আমার ধরাবিদ কিন্তু কঠিন ধরা আমি কিন্তু কাউকে ধরি না তবে আমি আল্লাহ কাউকে সারি না ও মুসলমান ভাই এইভাবে করে আমাকে এই একটা দিনের কিছু অংশের বর্ণনা দিলাম না হক ইসলামাবাদী ওনাকে আট দিন পর্যন্ত দুই হাতে পারে উপরের দিকে উঠাইয়া মাথায় কালো কাপড় ফেলাইয়া এইভাবে দাঁড় করায় রাইখা একজনের পর একজন আইসা শুধুমাত্র ওনারে বসতেও দিত না খাইতেও দিত না আটটা দিন পর্যন্ত এক কটা পানি পর্যন্ত খাইতে দেয় নাই এত কষ্ট দেওয়ার পর আবার আল্লাহ এটা সহ্য করে নাই এই জন্য আমার রসুল বলেছে লায়ার খানুন্না উমাল্লা ইয়ার খানুন্নাস যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না স্বয়ং আমি আল্লাহ তার প্রতি দয়া করি না এই জন্য আমার আল্লাহ ওর প্রতি দয়া না করে আমার আল্লাহ ওরে এই দেশ থেকে এমন ভাবে মুছে দিয়েছে আজকে এমন কোনো বাপের বেটা নাই ওই দল করত এই কথাটা জনগণের সামনে বলবে এই সাহস কারণা কথা বলেন মুসলমান ঠিক নেবে ঠিক